এটা একটা urgent video, this is a very urgent video. দেখুন মানবসেবী, আপনাকে বলছি, দুতরফা বিচার করবেন, আগেই আপনার রায়টা জানিয়ে দেবেন না, বুঝতে পেরেছেন? আপনাকে বলছি, আমি কতগুলো পয়েন্টস ধরে তুলছি। দেখুন, আমি এখানে ওয়াইটিতে জয়েন করেছি বহুদিন আগে, হুম, এবং যার বিরুদ্ধে আজকে আপনি একটা বার্তা পৌঁছালেন এবং এদের কাছে দিয়ে দিলেন আপনার বার্তাটা, এবং এই কিছু ক্রিয়েটার সেই বার্তাটা জনে জনে পৌঁছে দিল। হুম, আমি এখানে সঞ্জয়, সঞ্জয় নামটা উঠেছে তো, দেখুন, জন্মদাত্রী মা হয় আর জন্ম না দিলেও একটা মা হয়। আমি ওকে জন্ম দিইনি, কিন্তু ও আমার রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু রক্তের সম্পর্ক থেকে ও অনেক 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 বেশি আমার কাছে সঞ্জয়। তো ওকে আমি যতটা চিনি, এবং আমার যা বয়স, আমার সত্তর ছুঁই ছুঁই, আমার ষাট পেরিয়ে, ষাটের ঘর পেরিয়ে আমি সত্তরে পা দেবো, হ্যাঁ, সুতরাং আপনার থেকেও আমি অনেক বেশি অভিজ্ঞতা, অনেক বেশি জানি, সমাজটাকে চিনি, জানি, মানুষ চিনি। সুতরাং একটু থিঙ্ক ওভার করুন। আপনি না মানব সেবার কাজে পৌঁছে, মানে মানব সেবা করে বেড়াচ্ছেন, তাহলে আপনি মানবকে চিনলেন কি করে? লোক চিনতেই আপনি শেখেননি, আপনি লোকই চিনতে পারছেন না, তো আপনি কোথার থেকে মানব সেবাটা করবেন? শুনুন, তাহলে আপনাকে বলি, এই সঞ্জয়, হুম, যারা যারা আজকে আপনার কাছে সঞ্জয় নামে অভিযোগ দায়ের করেছে, তারাই এক নম্বরের দোগলা, তারাই একসময় বিপদে পড়ে সঞ্জয় দ্বারস্থ হয়েছে। Point to be noted madam, তারাই দ্বারস্থ হয়েছে। এরা প্রত্যেকেই, তিন চারটে ক্রিয়েটার প্রত্যেকেই প্রচণ্ডভাবে বিপদে পড়েছে, এবং কারোর মনিটাইজেশন নিয়ে একটু মানে ইউটিউবে ঝামেলায় পড়েছিল, কারোর চ্যানেলটা এ হচ্ছে না, কারোর এইটা হচ্ছে, কারোর সেটা হচ্ছে, কারোর পেছনে কেউ লেগেছে, কে তাহলে কি, এই দাদা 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 করে এই সঞ্জয়কে তারা পার্সোনালি ফোন করে সঞ্জয় সাহায্য চেয়েছে। আর এই ছেলেটি, সঞ্জয় ছেলেটি, আপনি তো পাস্ট রেকর্ড জানেন না, আমার কাছে শুনুন, এই ছেলেটি প্রত্যেককে এ টু জেড প্রত্যেককে সাহায্য করেছে, প্রত্যেককে সাহায্য করেছে। শুনুন, আমি পয়েন্ট বলছি, এই সঞ্জয় সত্যিটা ধরে আনছে দেখে খুব জ্বালা পোড়ান হচ্ছে না এদের। সঞ্জয় সত্যিটা তুলে ধরে আনছে দেখেই খুব জ্বালা পড়ে। হ্যাঁ, পয়েন্ট নাম্বার ওয়ান, দিশানি নাম আপনি জানেন, হুম, আমি মা, কারুর ঠাকুমা, কারুর দিদিমা, কারুর মা, আজ আছি কাল থাকবো না। আমার মুখের কথা বাক্যবান, মুখের প্রত্যেকটা কথা আমি সোজা বলি, সোজা ভাবি, সোজা চিন্তা করি, শিরদাঁড়াও সোজা, কোনো বেচতে এখানে আসিনি। সত্যের পথ অবলম্বন করে সত্যটা আপনার কাছে যা আমি তুলছি। সকালবেলায় নিউজটা পাওয়ার পর থেকে মাথায় আবার আগুন জ্বলছে। আপনারা একতরফা বিচার করছেন, আপনারা জানেন না যারা যারা এই তিন চারটে ক্রিয়েটার, তাদের পাস রেকর্ড আপনি কিচ্ছু জানেন না। মানব সেবী কর্মী আপনাকে বলছি, আপনি কিচ্ছু জানেন না, তাদের পাস রেকর্ড আপনি কিচ্ছু জানেন, তারা এতটা বাজে। এই পৃথিবী, দুই পৃথিবী যারা আছে, একজনের নামের পেছনে একটা পৃথিবী জড়ানো, আর একজন ঝুলতে গেছিল, হুম, সুইসাইড অ্যাটেম্প করতে গেছিল, হুম, তারও বাংলা শব্দটা পৃথিবী। এই দুই পৃথিবী, দুই যে ফিমেল ক্রিয়েটার আছে এবং তাদের যে গড মাদার আছে, হুম, ডাস্টবিন থেকে উঠে আসা, হুম, একটা কথা আপনি শুনে রাখুন, মানব সেবিকা আপনাকে বলছি, এই দুই পৃথিবী, এই যিনি আজকে এই ফন্দীপের বাড়িতে পড়ে আছে, ফন্দীপকে ন্যায় দিলাচ্ছে, সো কল সো কল ন্যায়, কারণ বাচ্চা তো মায়, তাই মার কাছেই যাবে, হুম, বাচ্চার অধিকার সর্বোপরি মাই পায়। আচ্ছা শুনুন, এই ক্রিয়েটারটিকে, ওই বয়স্ক লাল টিপ পরে সিঁদুর এখান থেকে এখানে, নাম বললাম না, যাকে সবাই ডাস্টবিনে, ঠিক আছে ডাস্টবিন, ঠিক আছে, মানে ওনার কোনো মানে আমি আইডেন্টিটি দেবো না, হুম, আপনি বুঝে নিন, আপনি মানবসেবী, আপনি ওনার লাইভে আসেন, আপনি রোজই ওনার লাইভে আসেন, তার কথা বলছি। এই যে দুটো পৃথিবী মেয়েটি, এই দুই মেয়েটি, দুটো মেয়ে, তারা একসময় যাহা পর নাই যাচ্ছে তাই গালাগালি, নোংরা, অ্যাবিউজড ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে এই ডাস্টবিনটাকে উঠে ক্রিয়েটারটির উদ্দেশ্যে, যাকে সবাই ওয়াইটিতে কিমা বলে পরিচিত, কিমা, জাস্ট ছি, জাস্ট ডাস্টবিন থেকে উঠে আসা ক্রিয়েটার, এই নামেই পরিচিত। এই দুই পৃথিবী, একজন ড্যাশ আছে ফর্সা করে মেয়েটি, হুম, তিনি, এবং আরেকজন যিনি এরই জন্য ঝুলতে গেছিলেন, এই ক্রিয়েটারটির জন্য এই বড় পৃথিবী যে সে হ্যাঙ্গিং ঝুলে ঝুলতে গিয়েছিলেন, সুইসাইড অ্যাটেম্প করেছিলেন। তখন এই সঞ্জয়কেই ফোন করা ছিল, এবং সেই সময় সঞ্জয় আমার বাড়িতে, কোইন্সিডেন্টলি আমার বাড়িতে সেদিন একটা কি অনুষ্ঠান ছিল, আমার আমার বাড়িতেও বহুদিন এসছে, বহুবার এসছে, এবং সে আমার বাড়িতেই সঞ্জয় ছিল। ফোনটা সঞ্জয়ের কাছে এই পৃথিবী, বড় পৃথিবী যে একটু কালো করে দেখতে, একটু মোটা সোটা, হুম, আমার মেয়েকে যখন যদি বডি শেমিং করা হয় তাহলে তাকেও আমি বলবো একটু মোটা সোটা, একটু বালকি, বিবাহিত, যাকে নিয়ে অনেকে, এই ক্রিয়েটারটি যার লাইভে আপনি নিমন্ত্রিত পান, তিনি এই ক্রিয়েটারটিকে দেওরের সাথে শুয়ে দিতে চেয়েছেন, দেওরের সাথে সম্পর্ক বলেছেন। আপনি কি জানেন? আপনি পাস্ট রেকর্ড জানেন না, হুম, আপনি পাস্ট রেকর্ড জানেন না। এবং অকথ্য কুকথ্য নোংরা সিগারেটের ভাষা বলে এমনই পার্সোনাল অ্যাটাক করেছেন যে এই যে পৃথিবী, বড় পৃথিবী যেটি, সেটি এমন অবস্থা হয়ে গেছিল যে ও পাকার সাথে দড়ি দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিল। হুম, আচ্ছা, সেকেন্ড হচ্ছে এই যে দিশানি, আপনি কি জানেন এই দিশানি মেয়েটিকে ফুসলে এই বড় টিপ পড়া ডাস্টবিনের ক্রিয়েটার সো কল কিমা, হুম, দিশানিকে ফুসলে প্রেম করিয়ে, ফুসলে, পয়েন্ট টু বি নোটেড, আবার রিপিট করছি, দিশানিকে ফুসলে প্রেমের প্রেম করিয়ে ওই ওর লাইফটাকে হেল করে দিয়েছিল। এমনকি মায়াপুরে গিয়ে বিয়ের মতো সাবজেক্ট এরকম করেছিল ওই ক্রিয়েটারটি, বয়স্ক ক্রিয়েটারটি, যার লাইভে আপনি সেদিন উঠেছিলেন। আপনি কি জানেন একটি অল্প বয়সী মেয়ে দিশানিকে কিভাবে ফুসলে ওই রিতমের সাথে বিয়ে দিয়ে দেবে মায়াপুরে গিয়ে এই ক্রিয়েটারটি করেছিল? আপনি কি জানেন কিছুদিন আগে যে রিমিকে আপনি ঢুকিয়ে দিয়ে এসেছিলেন, হ্যাঁ, সেই রিমির বিরুদ্ধে যা নয় তাই ভাষা ব্যবহার করে এখন রিমিকে ঢোকানোর পরেও রিমিকে মেন্টাল টর্চার করছে এই তিনটে ক্রিয়েটার, যার লাইভে আপনি, যাদের লাইভে আপনি উঠছেন, এই তিনটে ক্রিয়েটারের লাইভেই তো আপনি উঠছেন। আচ্ছা, রিমিকে এখনো এবং রিমির মাকে এখনো তারা যা তা খিস্তি দিয়ে যাচ্ছে।
কি বলবেন, এদের কোনো বিচার নেই? এদের কি কোনো বিচার নেই? হুম, আপনি একটা ভয়েস পাঠিয়ে দিলেন, তাতে হয় না ম্যাডাম, তাতে হয় না। বিচার করতে যখন মাঠে নেমেছেন দুতরফা বিচার করুন, সঞ্জয়ের কথাও শুনুন। কালকে অধিক রাত্রে আপনি যার লাইভে গেছিলেন, বয়স্ক যে ক্রিয়েটারটি, তিনটে ক্রিয়েটার তো, দুটো পৃথিবী, একটা বড় পৃথিবী, একটা ছোট পৃথিবী, আর একটা তাদের মানে এর এর বিরুদ্ধে এই ওই ফর্সা করে যে পৃথিবীটা আছে আর মোটা করে যে পৃথিবীটা আছে, কালো মোটা করে, তারা কি না কি জঘন্য ভাষায় যা তা বলেছে আপনি জানেন? আর এরা সঞ্জয়ের হেল্প চেয়েছে, আপনি জানেন? সঞ্জয়কে দিনের পর দিন ফোন করে দাদা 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 এটা আমাকে করে দাও, এই সাহায্যটা আমাকে করে দাও, ওই সাহায্যটা আমাকে করে দাও, ওই সাহায্যটা আমাকে করে দাও, দাদা সব করেছে সঞ্জয়, ওদের হয়ে করেছে। আপনি কি জানেন? জানেন না। আপনি একতরফা বিচার করতে আসবেন না, আপনি একতরফা বিচার করছেন। বিচার যদি করতে হয় আপনি দুতরফা, দুজনের দুজনের, এই যে কোর্ট আদালত আছে না, দুপক্ষের তারা ভাষণ শোনে, বুঝতে পেরেছেন? হুম, দুপক্ষের ভাষণ শোনে। এক পক্ষের ভাষণ শুনলে তো আপনি জাজমেন্টে আসতে পারেন না, আপনি তো জাজমেন্টে আসতে পারেন না। আপনি সঞ্জয়ের কথাও তো শুনতে হবে আপনাকে। হ্যাঁ, আপনি ওদের কথা মতো চলছেন। আর কোনো মানব সেবিকারা তো এই ধরনের কাজ করে না, তারা সত্যের পাশে থাকে, সত্যটা যাচাই করে। আমরা একটা নগণ্য মানুষ, আমরা যেটা জানছি, আমরা যেটা বুদ্ধি দিয়ে বিচার করছি, আপনার সেই বুদ্ধিটুকু নেই। আপনি এই সমস্ত ক্রিয়েটারের লাইভে উঠছেন কি করে? আপনি যদি সত্যিই মানব সেবা করেন, আপনি ভালো ভালো লোকের সেবা করুন। হ্যাঁ, আপনি এদের লাইভে আপনাকে ডাকছে আর আপনার কোনো ওয়েট নেই, আপনার কোনো পার্সোনালিটি নেই, আপনার কোনো ব্যক্তিত্ব নেই, আপনি চলে আসছেন, আপনি চলে আসছেন। আমাদের এবিপি আনন্দ, টিভি নাইন, এখানে অনেক আছে, অনেক আমার জানাশোনাও অনেক আছে। হুম, তারা আসবে একটা ইউটিউবের সামান্য নগণ্য ক্রিয়েটারের লাইভে তারা আসবে। আনসার মি, তারা কি আসবে? হ্যাঁ, নন্দিনী ভট্টাচার্য কি আসবে? সঞ্চারী বলে আরেকজন আছেন সোশ্যাল ওয়ার্কার, তারা কি আসবে? হ্যাঁ, আরো সোশ্যাল ওয়ার্কারকে আমি চিনি, তারা আসবে। তারা ডাকলেই রাত নেই, বিরাত নেই, দিন নেই, দুপুর নেই, সন্ধে নেই, চলে চলে আসবে। আর আপনি একে ঢুকিয়ে দেবেন বাড়িতে, তাকে ঢুকিয়ে দেবেন, তার শ্বশুর বাড়িতে ঢুকিয়ে দেবেন, এটাও তো আপনার কাজ না। আচ্ছা, নাহাত আপনি ঢুকিয়ে দিয়েছেন, তারপরেও আপনি কি জানেন এই দুই পৃথিবী মিলে আর তাদের মালকিন, ওই যে যিনি একটু কলকাতার বাইরে থাকেন, আহ কৃষ্ণনগরেই থাকেন, হ্যাঁ কৃষ্ণনগর তো বহু বড় এরিয়া, কৃষ্ণনগর বললে কোনো যায় আসে না, আমার অন্তত কোনো যায় আসে না। কৃষ্ণনগরে যিনি থাকেন তার রেকর্ড আপনি জানেন কি? তারা আপনি তাকে নিয়ে তো বাড়িতে ঢুকিয়ে দিই, তারপরেও এই দুই পৃথিবী মিলে এই রিমিকে, এরকম রিমিকে এখনো, রিমির মাকে, রিমিকে এখনো যা তা যা তা খিস্তি দিচ্ছে। হুম, সো পয়েন্ট কি কি বলছে? ওয়ান পয়েন্ট হচ্ছে যে এখানে দোগলামি কোথায়? দোগলা তো এরা, দোগলা তো এরা। যখন কাজ ছিল তখন সঞ্জয়ের কাজ পা ধরেছিল, পা ধোয়ার জল খেতে বাকি রেখেছিল, তখন সঞ্জয় দা সঞ্জয় দা সঞ্জয় দা করে প্রত্যেকটা ব্যাপার যদি সঞ্জয় এখন ক্লিয়ার করে, আপনি কি ভেবেছেন আপনি ডাকবেন সঞ্জয় চলে যাবে? সঞ্জয়ের কাছে কোনো রেকর্ড নেই। হুম, সঞ্জয়ের কাছে একটা মহিলা হয়ে কালকে রাত্রিবেলা সরি, একটি বয়স্ক মহিলা হয়ে যার ছেলের বিয়ে হয়ে গেছে, ছেলেই মার কাছে থাকে না, তাই নিয়ে কিন্তু আমাদের কোনো ইয়ে নেই। ছেলে মার কাছে থাকে না, শ্বশুরবাড়ি থাকে, নান অফ our business. আমরা তা সেটা নিয়ে কোনোদিন কোনো চর্চা করতে শুনেছেন? কিন্তু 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 তিনি কাল রাতে কি করলেন? তিনি কালকে রাতে, আমি সরি চেয়ে নিচ্ছি সবার, আমার ভিউয়ার্সদের কাছে, আমার মেয়েদের কাছে, যে তিনি একটা কথা আমাকে বলতেই হবে। তিনি বললেন যে কুকুর দিয়ে কিছু করিয়ে সঞ্জয়ের মা তুলে কুকুরের সাথে সঞ্জয়ের মাকে শুয়ে দিলেন কালকে রাত্রে। পয়েন্ট টু বি নোটেড, কালকে রাতে কুকুরের সাথে সঞ্জয়ের মাকে শুয়ে দিলেন। শুয়ে কুকুরের সাথে সঞ্জয়ের মা এ সমস্ত কি বলবো করে সঞ্জয়ের জন্ম হয়েছে। এটাকে আপনি কি বলবেন? হুম, এটাকে আপনি কি বলবেন? মানব সেবিকা আপনাকে বলছি, মানব সেবিকা আপনাকে বলছি, আপনার মুখের ভাষা দেখেছেন? ওই বয়স্ক ভদ্রমহিলার মুখের ভাষা দেখেছেন? কুকুর দিয়ে শুয়ে আজকে সঞ্জয়ের জন্ম হয়েছে। তা আপনি তারও বিচার করুন, তাদেরও বিচার করুন। আপনি একা সঞ্জয়, তারা বলছে আপনি সেটাই বিশ্বাস করছেন। আপনি পাস রেকর্ড জানেন? এই প্রত্যেকটা ক্রিয়েটার আজকে বেঁচে আছে সঞ্জয়ের জন্য, অনেক আগে মরে যেত। সঞ্জয় প্রত্যেকটা বিপদে পড়েছে, প্রত্যেকটা ইয়েতে সঞ্জয় বাঁচিয়েছে। আপনি কি জানেন? আমি জানি, আমি আমি জানি। আমার কাছে সমস্ত, আমারই বাড়িতে বসে যখন এই বড় পৃথিবীটা হ্যাঙ্গিং ঝুলছিল, আত্মহত্যা করতে গেছিল, তখন এই সঞ্জয় ছিল তার পাশে। এই সঞ্জয় দাকেই ফোন করা, সঞ্জয় দা আমাকে বাঁচাও। এই আরেকটা পৃথিবী যার পাশে একটা, মানে ইংলিশটা, পৃথিবীর ইংলিশটা বসিয়ে নিন, ড্যাশ এস ড্যাশ, সেও সঞ্জয়কে ফোন করতো, সঞ্জয় দা আমাকে এটা করে দাও, সঞ্জয় দা এটা, সঞ্জয় দা আমার পেছনে এরা লাগছে, সঞ্জয় দা আমার পেছনে এরা লাগছে, এ করছে সে করছে। এই এই দুটি ক্রিয়েটার, এই সো কল ডাস্টবিন ওটার ক্রিয়েটারের বিরুদ্ধে ছিল। এরা দোগলা না, যে দুচোখে দেখতে পারতো না, যার জন্য ঝুলতে গেছিল, যে দুটি মেয়ে, দুটি ক্রিয়েটার, এই বড় টিপ পড়া যার লাইভে আপনি আমন্ত্রিত হন, আপনি যান কেন? হুম, ঠিক আছে, উনি উনি নিজের বৃত্তান্ত নিজেই ওয়াইটিতে বলে দিয়েছেন উনি কোথা থেকে উঠে এসেছেন, ওনার মাতৃ পিতৃ পরিচয় উনি জানেন না। তা সে তার যে মুখের ভাষা, তার যে পাস রেকর্ড আপনি তো জানেন না। আপনাকে পোর্ট্রে করছে উনি ভীষণ সেবিকা, উনি সবার মঙ্গল করছেন সবার, আপনি সেইটুকুই জানেন, আপনি তো আগেরটা জানেন না। একটি বাচ্চা মেয়েকে, টুন অ্যান্ড মমস মুনমুন গুপ্তার মেয়েকে এমন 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 করেছিল যে এই মুনমুন পুলিশ স্টেশনে যেতে, সাইবার ক্রাইমে যেতে বাধ্য হয়েছিল। আপনি জানেন? আপনি জানেন না। এর যা মুখের ভাষা আপনি জানেন না। এ তার সাথে একে শুয়ে দিচ্ছে, তাকে ঢুকিয়ে দিচ্ছে, তাকে এ করে দিচ্ছে, আপনি তার পাশে কি করতে আছেন আপনি? হ্যাঁ, আর এরা এই দুটি ছোট ছোট ক্রিয়েটার, আজকে নয় দশ হাজার হয়েছে, বারো হাজার হয়েছে, হ্যাঁ, নোংরামি করে, হুম, তারা এই ভদ্রমহিলা যে সো কল বড় টিপ এখান থেকে সিঁদুর, যার জন্মের কোনো ঠিক ঠিকানা নেই, উনি নিজেই বলেছেন, আমরা কিন্তু বলিনি, উনি নিজে সেটা বলেছেন, তার এগেনস্টে ছিল, তার এগেনস্টে দিনের পর দিন ভিডিও করে গেছে এই দুটি মেয়ে। এখন ভালো হয়ে গেল, হ্যাঁ, এখন সঞ্জয়ের বিরুদ্ধে থেকে তার পাচাচ্ছে, কি বলছে, কি ফেলা থুতু চাটি না, ওরাই তো চাচ্ছে। মানব সেবিকা, এই দুটি ক্রিয়েটারই তো ওই জাস্ট দিদি থুতুটা চাচ্ছে, এরাই আসল ক্রিমিনাল, এরাই তো চাচ্ছে, এরাই তো দোগলা। আজকে একটা প্যাশন উইথ মুন একটি ভালো ভিডিও করেছেন, হ্যাঁ, তিনি তো বলেছেন যে we are all creator, we are all content creator, আমরা কন্টেন্টের জন্য এখানে ভালো কাজ করতে আসি, এখানে কোনো পার্সোনাল অ্যাটাক না, এটা কন্টেন্ট ক্রিয়েটার আমরা।
সুতরাং একটু ভাববেন, একটু চিন্তা করবেন। হ্যাঁ, যে দোগলা কারা, দোগলা এরা সহ্য করতে পারতো না। আজকে সঞ্জয় সুতপা যদি একটা ফ্রেমে আসে, তাতে ওদের কি ফাটছে আমি বুঝতে পারছি না। সঞ্জয় সুতপা অনেকদিন আগের থেকেই একই ফ্রেমে ছিল, একটু মন কষাকষি হতেই পারে তাদের মধ্যে, কিন্তু তারা ছিল, অভিমান ছিল, যাদের সাথে বন্ধুত্ব, দিদি ভাইয়ের সম্পর্ক, তাকে সেখানে অভিমান আছে। আর এই যার লাইভে আপনি উঠছেন, তারপরে এই ছোট ছোট দুটো ক্রিয়েটারের লাইভে উঠছেন, যারা সব আপনার ভয়েস রেকর্ড পাঠিয়ে পাঠিয়ে দিচ্ছে, এই এও কিন্তু লিগাল নোটিশ পাওয়ার পরে এও কিন্তু সঞ্জয় হেল্প চেয়েছিল। এই কৃষ্ণনগরের just dash dash dustbin creator সবাই বলছে, তাই কি করে বুঝবেন, কৃষ্ণনগরের বড় টিপ পড়া এখান থেকে এই পর্যন্ত সিঁদুর, এও কিন্তু সঞ্জয় সঞ্জয়ের দ্বারস্থ হয়েছিল যখন এম এস এল এর কাছ থেকে লিগাল নোটিশ পেয়েছিল। এর রেকর্ড আপনি জানেন, এ কতগুলো নোটিশ পেয়েছে, কতবার থানায় দৌড়েছে, কত বড়বাবুর কাছে, বড়বাবু বলেছে, থানার বড়বাবু যে একটা স্ল্যাং, তাও তো স্ল্যাং ইউজ করছে, আপনি কেন থামাতে পারছেন না? কালকে রাত্রে কুত্তার সাথে সঞ্জয়ের মাকে শোয়ানোর পর সঞ্জয় ভূমিষ্ঠ হয়েছে, সঞ্জয় পয়দা হয়েছে, তাহলে এর বিরুদ্ধে আপনি কেন যাচ্ছেন না? হ্যাঁ, আর আরেকজন আরেকজন ছোট যে দেখতে ফর্সা, সে মিমিক্রি করছে এখানে গোপ দিয়ে, এখানে গোপ দিয়ে, হ্যাঁ, যা নয় তাই বলছে সঞ্জয়কে। সুতরাং বিচার করবেন উভয় পক্ষকে করুন, একতরফা বিচার হয় না ম্যাডাম, একতরফা বিচার হয় না, দুতরফাকে বিচার করুন। হুম, কোর্টে যখন লোকে দাঁড়ায় না, আদালতে গিয়ে যখন দাঁড়ায়, জাজ যিনি হন তিনি দুপক্ষেরই বয়ান শোনেন, এক পক্ষের বয়ান শুনে কিছু হয় না। চলুন এখানেই আপনাকে একটা বার্তা পৌঁছে দিলাম, বিচার করবেন, একটু মাথাটা ঘামান, আপনি না মানব সেবা করতে এসেছেন, সঞ্জয়কে এক একা দোষ দিলে হবে না। ওদের পাশে কত আপনারা, আপনি জানেন, আপনাকে বলেইনি, ওরা খালি সঞ্জয় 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 করে যাচ্ছে। এই সঞ্জয়ের জন্য আজকে ওরা দাঁড়িয়ে আছে, আমি বলছি এই সঞ্জয়ের জন্য আজকে ওরা দাঁড়িয়ে আছে, এদের ধুলিসাৎ হয়ে যেত। আর যদি সঞ্জয় না থাকতো অনেক কেসে ওরা জড়িয়ে যেত, সঞ্জয় বাঁচিয়েছে। আর আজকে ওরাই ফেলা থুতু খাচ্ছে ওই বড় টিপালা এইটা। কালকে এনিমি ছিল, শত্রু ছিল, আজকে মিত্র হয়ে গিয়ে ফেলা থুতু ওরাই খাচ্ছে, সঞ্জয় না। সঞ্জয় ডে ওয়ান থেকে যেমন ছিল আজও সত্যের পাশে আছে। চলুন এখানে আমি রাখছি, প্রচন্ড গরম, প্রচন্ড বয়সও আমার আছে, শরীর সাথ দেয় না, তাও যেহেতু এগুলো দেখলাম, বিচার তো একতরফা করলে হবে না। আপনি ওদের পাস রেকর্ডটা ঘাটুন একটু, অনেক আছে, অনেক অনেক, তারপরে আপনি আপনার ভয়েসটা শোনাবেন। হ্যাঁ, ঈশানীকে কিভাবে ফুসলেছিল, ফুসলে বিয়ে দিতে চেয়েছিল রিতমের সাথে, আপনি জানেন, আপনি অনেক পরে এসছেন ওয়াইটিতে, এর আগে পাস রেকর্ড খাটুন, বুঝতে পেরেছেন? পাস রেকর্ড খাটুন, অনেক অনেক বাজে নোংরা নোংরা এরা করেছে কাণ্ড। এখন সমস্ত ধামাচাপা দিয়ে ভালো সেজে আপনাকে লাইভে ডাকছে না, হ্যাঁ লাইভে ডাকছে। আর শুনুন মানব সেবিকা, কোনো বাচ্চাকে মা নেবে না, বাবা নেবে না, মা নেবে না, বা কেউ কাউকে জোড়া লাগাতে পারে না। কোনো স্বামী স্ত্রী রিমি প্রীতমের কাছে কি যাবে, প্রীতম রিমির কাছে যাবে, পিঙ্কি পাল এক্সেট্রা এক্সেট্রা, কেউ কিচ্ছু করতে পারবে না, মানুষরা করতে পারবে না, স্বয়ং ঈশ্বর। হুম, আর আইন আদালত, চলুন, আর জাজ, কোনো মানুষ না, না না না, পাস রেকর্ড আপনাকে বলেই দিয়েছি, এদের পাস রেকর্ড একটু খাটুন। সঞ্জয় পাস রেকর্ড আপনি কিচ্ছু লাভ হবে না, আমরা জানি। আমার বাড়িতে ফোন এসেছিল যখন এই এরা ফোন করতো, সঞ্জয় দা আমাকে একটু হেল্প করবে, ফেলা থুতু এ যাচ্ছে, ফেলা থুতু এরাই যাচ্ছে, দোগলা এরা, দোগলা এরা, একটু বিচার করুন। চলুন এখানে ভিডিওটা শেষ করছি। আহ তোমাদেরকে একটু বার্তা দিতে আসলাম। ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সাবধানে থেকো, সত্যের পাশে থেকো। Tata, see you.